আমার ছেলেই হলো গা উপার্জনকারী করতো, আর আমরা সব বাড়ি থাকতাম। আমি পরের দরজায় জোন পাট দিতাম।
আমার ছেলে বলে পড়ে গেছে, পড়ে জায়গাও আমার ছেলের সাথে তিনটে ছেলে যাচ্ছে, পিছনে যে ছেলেরা ছিল সেই ছেলেরা বাইসে রয়েছে, তার কিছুই হয় না। আর আমার ছেলে আর ওই পাশে আর একটা ছেলে আছে, সেই ছেলের আর মানে জান নাই, সে চলে গেছে।
এই গাড়ি বাধা দিই, গাড়ি বাধা দিই, গাড়ি ভাঙচুর করে আমার ছেলে মরে গেছে, আমার ছেলে দিতে পারে নাকি। তারপরে আমার মাছের হ্যাচারিতে আমি বসে আছি, আমাকে তুলে নিয়ে যায়, নিয়ে যায় রোডের পার দাঁড়া এক ভদ্রলোকের সঙ্গে আমার কথা বলাই।
কাল আমার মেয়েকে কিছু হয়নি, আমি তো সহ্য করতে পারছি না।
কুষ্টিয়ায় সড়ক দূর্ঘটনায় নিহত নয়ন ও রনির পরিবার এখন শোকে স্তব্ধ। সন্তান হারানোর বেদনা কোনো ক্রমে ভুলতে পারছে না নয়ন ও রনির পরিবার। দুটি পরিবারের আয়ের উৎস একমাত্র ছেলে, অথচ সেই ছেলেই আজ নেই। একযোগে এমন হৃদয় বিদারকের ঘটনা ঘটে শনিবার সকাল ৮টার দিকে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক বটতল এলাকায়। তার দুজন মোটরসাইকেল আরোহী বাসের চাপায় নিহত হয়। এ ঘটনায় মিজানুর রহমান নামের আরও এক মোটরসাইকেল আরোহী গুরুতর আহত হয়। মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনায় নিহত রনি ও নয়নের পরিবারের খোঁজ খবর জানতে দাফনের পরের দিন রবিবার রনির নিজ গ্রাম কুষ্টিয়া কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের শালঘর মধুয়া এবং নয়নের বাড়ি কুষ্টিয়া সদর উপজেলার ওজানগ্রাম ইউনিয়নের দুর্বাসরা গ্রামে যায়। এ সময় দেখা যায় উভয় পরিবারের শোকে স্তব্ধ। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি কেউই স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না। কিভাবে ঘটনার আগে বাড়ি থেকে বের হয় তার বিবরণ তুলে ধরেন নিহত রনির মা, বাবা ও স্ত্রী।
আমার ছেলেই মারা গেছে কালকে। বাড়ি থেকে 7:30টার দিক বাড়া চলে গেছিলাম। ইমারেছে কিয়ামে ডান। এখন যাতে লাগিয়ে পথে অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে আমরা তো ওখানে ছিলাম না। এখন পরে পর শুনলাম যে গাড়ির ধাক্কা লাগিয়ে গাড়ি চাপা দিয়ে মরে গেছে আমার ছেলে।
রাস্তা পার হচ্ছিল সেই টাইমে।
হ্যাঁ, রাস্তা পার হচ্ছিল।
ও রাস্তা পার আসছিল, গাড়ি আসছিল।
এখন আমার চাওয়ার কিছু নেই। তার একটা মেয়ে আছে ছোটো একটা, তার এক মা, দুইজন ছোটো মনি আছে দুইটে একটা। এখন যদি কেউ যদি কিছু দেয় তো আমার ওই মনির জন্য যদি কেউ কিছু দেয়, ওই মেয়েটার জন্য যদি কিছু যদি দেয় তাহলে পরে আমার তাছাড়া আমার সংসারে কেমন হাল ধরার মতন লোক আর নাই। আমার সংসারে হাল ধরার মতন কেউ নাই, আমি একা। আমার ছেলেই হলো গা উপার্জনকারী করতো, আর আমরা সব বাড়ি থাকতাম। আমি পরের দরজায় জোন পাট দিয়ে দিতাম। এই আমার ছেলের ইনকামে আমার সংসার চলতো। আমার এই সংসারটা মারা গেলে এখন কীভাবে চলবে আমি তো কিছু বুঝতে পারতেছি না। আমার একটাই ছেলে রনি।
আমার ছেলে নিয়ে মেয়ে নিয়ে আসে আমার বেটা বোর কাছে দিচ্ছি, মুনি তুমি ধরো আমি ভাত খেয়ে আনি। আমি ভাত খাতি কবল বসতেছি, আমার দেওর এসে বলতেছে ভাবি রনি কোনে? আমি কইছি রনি তো অফিসে গেছে। তো অফিসে গেছে কখন গেছে? আমি কইছি রনির আজকে একটু লেট হয়ে গেছিলো, মনে হয় 7:30 একটু বেশি বাজে গেছিলো, রনি তো মিলেই গেছে। তো কছে ও কি ফোন নাম্বার নিয়েছে? আমার কাছে না। আমি কইছি নাই ফোন নাম্বার নেয় না আমার মনি। তো কছে তারপরে আমি কইছি কি হয়েছে আমার ছেলের? তো আমার দেওয়ার কিছু বলতে পারতেছে না। তারপর ওই পাশের একটা ছেলে এসে কছে কি রনি কোনে, রনির ছেলে মোবাইল নিয়ে গেছে নাকি? আমি তো কইছি যে না মোবাইল তো নিয়ে যায়নি। তো কছে রনি তো অ্যাক্সিডেন্ট করেছে। তা আমি সামনে সাইডে করছি আমার ছেলের কীভাবে অ্যাক্সিডেন্ট হইলো? তো কছে কি গাড়ি বলে ও যা পার হতে যায় আর গাড়ি আসতেছিল, ওভারটাইম করতে যায় আর গাড়ি আসছে আর ধাক্কা লাগে আমার ছেলে বলে পড়ে গেছে। পড়ে জায়গা আমার ছেলের সাথে তিনটে ছেলে যাইতো, পিছনে যে ছেলেরা ছিল সেই ছেলেরা বাইসে রয়েছে, তার কিছুই হয় নাই। আর আমার ছেলে আর ওই পাশে আর একটা ছেলে আছে, সেই ছেলের আর মানে জান নাই, সে চলে গেছে দুজনা। আমার ছেলে চালাচ্ছিল মোটরসাইকেল। এখন আমার ছেলে যে কিভাবে মরেছে আমি তো নিজে চোখে দেখি নাই। এখন যে যা কথা তাই শুনতেছি, বুঝতেছি, জানতেছি। এখন আমার ছেলেরই দোষ কি কার দোষ আমি তো জানি না। আমার ছেলের জন্য আমি কিছুই আমি দাবি করবো না কারোর কাছে। আমার ছেলের যে একটা বাচ্চা আছে, এক বউ আছে, আপনারা যদি কিছু পারেন আমার এই বেটার বউর জন্য, আমার নাতিনির জন্য আপনারা যদি কিছু পারেন আমার দেবেন। তাছাড়া আমার কাছে আপনি কোনো আপনার কাছে আমি দাবি করতেছি যে আমার সওয়াল মেরে গেছে, আমার সওয়ালের এটা দেন ওটা দেন। আমার বাড়িতে তো কেউ আসি নাই, আমার বাড়িতে কেউ আসি নাই। না না, কাল আমার বাড়িতে আসি নাই, খালি পুলিশ আইছিল তো, খালি পুলিশ এসে কইলো যে আপনার ছেলে নাকি? আমি বললাম আপনার ছেলে কিভাবে মরেছে? আমি কইছি আমি ছেলে আমি মরেছে কিভাবে জানি না। আমার ছেলে ভালো ছেলে, বাড়িতে হাসাহাসি করে গেছে মিলি মিলি জাতি বলে কাছেতেই বলে এইরকম হয়েছে কাজটা, মৃত্যু হয়ে গেছে আমার ছেলের। এখন আমি কি করব? আমি কিছু চোখে দেখিনি, আমি কি বলবো? আমি বললাম আমার ছেলের আমি বিক্রিও করবো না, আমার ছেলের প্রতি আমি কোনো টাকা পয়সা নেবো না। আমার ছেলে আল্লাহ মৃত্যু দিয়েছে, আমার ছেলের মৃত্যু হয়ে গেছে, আমার ছেলে শহীদ হয়ে গেছে। এখন আমার কিছুই করার নাই আর। আমি একটাই দাবি আমার এই নাতিনির জন্য, আমার বেটা বছর।
সবার কাছে আমি দোয়া চাচ্ছি, আমি আমার ছেলে বাবা নিয়ে যাতে শান্তিতে থাকতে পারি। রনির একটাই মেয়ে, আর রনির বাবা এই যে মুরব্বী হয়ে গেছে ধরেন এখন।
আমার এই গুড বাই দিয়ে তুমি ছেড়ে গেলে। আমার সোনা আমার অন্যদিন গুড বাই দেয় না, আমার সোনা কালকে ওই কথা কয়েছে গো। আমি যদি জানতাম আমার সোনার বাইরে যেতে দিতাম না। আমার সোনা, আপনারা যা করেন তাই।
আমার এখানে দেখবেন, তাহলে দেখতে পারেন, যা মন তাই করতে পারেন।
কথা বলেন রনির চাচা।
আমি একটু মাঠের দিকে যেতে চাচ্ছিলাম, তো ওই সময় একটা ফোন আসলো। ফোন আসার পরে বলতেছে রনি কোথায়? তো আমি বললাম তো রনি তো কোথায় তো বলতে পারবো না, তো আমি রনির মার কাছে জেনে দেখি। তো এটাই জানতে এসে যে রনির মা দেখলাম ভাত খাচ্ছে। তো কছে রনি তো অফিসে চলে গেছে, কী হয়েছে? কছে আমি কাছে কিছু হয় নাই। ওনার পর এর মধ্যে আরেকটা ফোন আসলো যে রনি মারা গেছে। তখন আমি রনির মার কাছে চাপিয়ে রেখে আমরা সবাই ধরেন রোডে উঠলাম কান্নাকাটি করতে করতে। এর মধ্যে আমার এক বোনের ছেলে আসলো, ছেলের গাড়ি তুলে আমি ধরেন ঘটনাস্থলে গেলাম। যাওয়ার পরে দেখলাম প্যাকেট থেকে মুড়ানো আছে আমার ছেলেটা। এর মধ্যে দেখলাম গাড়ি পড়ে আছে, গাড়ি দেখে আমি আরও বেশি আহত হলাম। হওয়ার পরে হতাশা হওয়ার পরে দেখলাম আমারও ভাই সকলে আরও কয়েকটা ছিল, সবাই গেল। যাওয়ার পরে এমনি দেখলাম পুলিশ মিডিয়া টিডিয়া সবাই আর্মি টার্মি আইসে। আসার পরে এই গাড়ি ঠেকাচ্ছে, ও গাড়ি ঠেকাচ্ছে। তো আমাকে জিজ্ঞাসা করতেছে ভাই গাড়ি ঠেকান? বললাম গাড়ি আমার ছেলে চলে গেছে, পরের গাড়ি ভেঙে আমার আর লাভ নাই, গাড়ি আমরা ভাঙচুর করতে চাচ্ছি না। এর মধ্যে ওই কুষ্টিয়া জেলার মানে যত সম্ভব মানে এসপি এসে বললো যে দেখা যায় কী করা যায় না যায়, আপনারা একটু শান্ত হন, আমরা একটু দেখতেছি। দেখার পর ধরেন তারা একটা হয়তো মালিক সম্পত্তি হয়তো কিছু বলেছে কথা, বলার পর এইভাবে ধরেন আমরা বললাম যে ও বলতেছে আপনি ছেলে কী করবেন? বললাম আমার ছেলেটা আমরা নিয়ে যাব, আমরা কোনো পোস্টমর্টম করবো না, আমরা কোনো কেসে যাব না। নেওয়ার পর আমরা ধরেন সেই কুষ্টিয়া ওখান থেকে হাসপাতালে নিয়ে যায়, হাসপাতালের যে কর্ম করার দরকার করে দিতেছে। দেওয়ার পরে আমরা ধরেন ছেলে নিয়ে এসে দাফন কাফন করছি।
কথা বলেন নিহত নয়নের পরিবার।
বাড়িতে এই যে 7:15-র সময় ভাত খাবার খাইয়ে ভাতের টিফিন নিয়ে এমনি বাড়া গেছে বাটি হাতে করে। তারপরে আমি রাইস মিলে গেছি, যাই আমার এই সওয়াল বলছে যে মুনি মারা গেছে, কোনে বটতল মাছের হাজারি। আমি মোটর সাইকেলে এই দোকানেতে নিয়ে ওই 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 ড্রাইভারের নিয়ে আমি যাই দেখি যে হ্যাঁ মরে রয়েছে আমার সাল, ওই জায়গা পড়ে আছে, লোক মেলা।
জড়ো হয়েছে। দাবি দেওয়া ওই গ্রামের লোক, আমরা তো সংকীর্ণ 15-20টা লোক আছি, আমার তো দেশ ভিন্ন। আমরা ওই জায়গায় গেছি, আমাকে বলে ওরা গাড়ি ঠেকাতে যায়, ভাঙচুর করতে যায়। তো ওই পুরাদার ওই দিকের একটা ভাই আছে না, ওর নাম কি, মাজিদ। মাজিদ ভাই বলছে আমার দিকে, মাজিদ ভাই বা গাড়ির দিকে দুই উভয় পক্ষেই মিল। শেষ আমাক বলে যে এই গাড়ি বাধা দিই, গাড়ি বাধা দিই, গাড়ি ভাঙচুর করে আমার ছেলে মরে গেছে, আমার ছেলে দিতে পারে নাকি। তারপর আমার মাছের হ্যাচারিতে আমি বসে আছি, আমাকে তুলে নিয়ে যায়, নিয়ে যায় রোডের পার দাঁড়া এক ভদ্রলোকের সঙ্গে আমার কথা বলাই। কথা বলালে আমি বললাম যে আমার কোনো দাবি দাবা নাই, আমার এই এত লোক গাড়ি দুই পাশে, তার ভিতরে যাত্রী। আমি বললাম যে আমার কোনো কিছু দাবি দাবা নাই, আমার ওই গাড়ি ছাড়িয়ে দাও, গাড়ি ছাড়িয়ে দাও। আর ওই পুলিশ প্রশাসন ছিল, তাদের বললাম যে আমার ওই ছেলে আমার বাড়ি পৌঁছা দেন। সে আমার কথার পর মেসেজ করে গাড়ি ছাড় দিল, বা আমার ছেলেরাও হুকুম দিল আমাকে যে তুমি বাড়ি চলে যাও, তোমার সওয়াল আধ ঘন্টার ভিতর বাড়ি চলে যাবে। নেই আমার সওয়াল আধ ঘন্টার ভিতর আমার বাড়ি দিয়ে গেছে প্রশাসনের লোক বা গাড়িতে। আমার ছেলে তো প্যাকেটের ভিতরে, আমি যাই দেখতেছি প্যাকেটের ভিতরে। আমি তারপরেও গায়ে হাত দিতে গেছি, গায়ে হাত দিতে দিইনি। তারপরেও আমি তার মুখ জোর করে খুলে আমি দেখেছি আমার ছেলের মুখ ঘুরিয়ে এরকম হয়ে গেছে, আর এই চোখ মুখ সব ভিতরে চলে গেছে, আর পিছন তো নাই, এই পিছনের এইটুক নাই। দেখি যে রক্ত ব্যাগ ব্যাগ দিয়ে রক্ত মারা যাচ্ছে। এই ঠ্যাং ভাঙেছে, এই ডানা ভাঙেছে, এই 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 এইটা দাবিয়ে ভিতরে চলে গেছে। আমি তো এটুকু দেখেছি। দেখার পরে হ্যাচারিতে আমি বসে আছি। শেষ আসে আমাকে বাড়ি পাঠা দিল। আমি আমার মোটর সাইকেল আমি আবার বাড়ি চলে আসলাম। এটুকু আমার সাথে কথা। আমার চাওয়া পাওয়া তাদের সাথে নাই, আমি ওই ফিল্ডে করার সাথে চাওয়া চাই করি নাই। আমার ছেলে মরে গেছে, ছেলে দিতে পারে না, আমি টাকা পয়সা নিয়ে এসে কোনটা, আমি এইভাবে কথার পর বেঁচেছে আর তার সঙ্গে চলে আসি, ওই মাজিদ ভাইয়ের সঙ্গে বা তার আরো আরো লোক ছিল। না, বিয়ে শাদি করি নাই। আমরা এই যে তিনজন এখন আছি, চারজন সদস্য ছিলাম, তিনজন হয়েছি, আমার এই ছেলে আর ওরা। প্রশাসনে আমার সঙ্গে প্রশাসনের সঙ্গে কথা হয় না, আমার ছোট ভাইয়ের সঙ্গে হয়েছে।
আমাদের প্রতিশ্রুতি দিয়েছে কিভাবে, আমাদের বলছে যে আমরা নিশ্চয়ই আপনাদের একটা ব্যবস্থা করব, ঠিক আছে। এর না না না, সেটা অফিসিয়ালভাবে হয় নাই, জাস্ট সাধারণ জনগণের মধ্যে এটা হচ্ছে মানে মৌখিকভাবে বলা হয়েছে, যার কারণে আমার দুলাভাই অর্ডার দিয়েছে, ঠিক আছে গাড়ি ছেড়ে দেওয়া হোক।
সেটা কি মৌখিক না কোনো অফিসিয়ালি? গাড়ি
হ্যাঁ, গাড়ি মানে ঘটনাস্থলে যে গাড়িটা করেছে ওই গাড়িটা তো ওখানে পাওয়াই যায়নি। যে গড়ায় গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে সেখানে ওই গাড়িটা তো ঘটনাস্থলে নাই, সেটা তো চলে গেছে। এখন আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার দুলাভাইয়ের যে অবস্থা আর আমার যে ভাগ্নে আর এই ঘর বাড়ির যে অবস্থা দেখছেন, তো সে ভবিষ্যতে একটা, সে কিন্তু শিক্ষিত ছিল, আইএ পাশ করছিল, প্লাস হচ্ছে আপনার কিয়ামে চাকরি করছিল, সে পারমেটও হয়েছিল। তো তার একটা এখন ভালো একটা স্যালারি আসছিল। তো এই ক্ষেত্রে এমন একটা অ্যাক্সিডেন্টের মধ্যে দিয়ে যে সে চলে যাবে এই পরিবারটা তো কখনো ভাবিনি। তো এই যে ঘর বাড়িগুলো দেখেন এই অবস্থায় পড়ে আছে, এই ঘর বাড়িগুলো সারতেও তো তার একটা অ্যামাউন্টের প্রয়োজন। তো এখানে তো আমি যদি বলি যে আমার 10 লাখ টাকা দেন, এটা তো আসলে অসাধ্য একটা ব্যাপার হয়ে যায়। আমার ভাগ্নে যে গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়ির তো অবশ্যই মালিক আছে। তো মালিকের দেখা উচিত যে আমার না, আমি ওখানে যা যতটুকু শুনছি ওখানকার স্থানীয় যারা দোকানদার তারা বলছিল যে আমার ভাগ্নে তো ঝিনাইদহ রোড হয়ে চলে আসছে, সে ছিল কিন্তু
গাড়ি নাকি দ্রুতগামী ছিল।
হ্যাঁ, আমার কথা দ্রুত হোক আর বা আসতে হোক, সে তো ছিল কোন পাশে, যখন ঝিনাইদহ রোড হয়ে আসছিল সে তো নিশ্চয় বাম পাশে ছিল, তাই না? তো বাম পাশে ছিল, আর এই গড়াই গাড়িটা হচ্ছে যখন ঝিনাইদহ রোড দিয়ে যাচ্ছিল তখন তো ও ছিল হচ্ছে ডাইন পাশে, তাই না? তো ডান পাশের গাড়িটা কিভাবে আপনার বাম পাশের মোটর সাইকেলে নিয়ে রোডের এই পাশে ফেলে? তাহলে তো নিশ্চয়ই কোনো গাড়ি হয়তো ওভারটেক করতে যায়া, কোনো ট্রাক বলেন বা অন্যান্য বাস বলেন, ওভারটেক করতে যায়া ওই সাইডের থেকে মেরে এই সাইডে ফেলাই দিয়ে ওখানে একটা গাছ দেখছি আমি, কাঁঠাল গাছ, আমি সরজমিনে দেখছি কাঁঠাল গাছের একটা ডাল ভাঙেছে, ভাঙিয়ে নিয়ে গাড়ি বেরোয় গেছে। তাহলে মোটর সাইকেলে কীভাবে অ্যাক্সিডেন্ট হলো? মাজিদ ভাই আইছিল, হ্যাঁ, আইসি বলছে যে আপনারা হচ্ছে আসেন নাকি, এই পর্যন্ত
সে যা করার বলার সে ভুলে গেছে।
সে ভুলে গেছে, মানে প্রতিশ্রুতি দিয়ে গেছে যাই হোক আমরা একটা ব্যবস্থা করব।
হ্যাঁ, যেটাই হোক সেটা বাজিত ভাই ভার নেবে।
আমার নয়নই উপার্জন করতো, আর আমার দুলাভাই দেখতেছেন না, ও তো মানে আর বড় ছেলেটা অতই না, আমার নয়নই সব এই সংসারেরই ছিল। এখন ধরেন হ্যাঁ, নয়ন ছাড়া এই সংসারে অবস্থা খুবই খারাপ। নয়নই মানে সব এই সংসারেরই ছিল। তাছাড়া আমার বড় ছেলের কোনো মানে অতটা বুদ্ধি নাই, বুঝছেন? চা পাতা আছে, তাছাড়া এরা কেমন করে বাঁচবে, বুঝছেন? আমার ওই যে বড় আপাটা দেখেছেন, আজ দুই দিনে বড় দুলা ভাই সবই এলোমেলো হয়ে গেছে। আপনারা একটু যাই হোক তাদের যদি কিছু সাহায্য করতেন। হ্যাঁ, এই যে ঘরটা করেছে পড়ে রয়েছে, ও না হলে তো হবে না ঘরটা।
ওর ইয়েতে মানে সব কিছু ছিল। ওই কি আমি চাকরি করতো, ওর ইয়েতে মানে টাকা পয়সাটা আনছিল, সেই সব করছিল। তা আপনারা যদি এখন একটু হ্যাঁ করে দিতে পারেন তাহলে পারে এরা বাঁচবে, নাই বাঁচতে পারবে না।
আমি এই জায়গায় শুয়েছিলাম, আমার জ্বর 2 দিন। আমার ওই ননদের বেটার বয়সে কসে মামি নয়ন বলে অ্যাক্সিডেন্ট করেছে বর্তমানে কাছে। আর তো বর্তক দিয়ে যায় না, জিয়েরও কি মেটনে মিন্দিরা যায়, ওই দিক কি করতে গেল। তারপরে এখন জানাজানি হইল যে সত্যি নয়ন, নয়ন আর রনি দুই জায়গা পড়ে আছে দুই দিক। তখন তো আমার আর কোনো ধরনের বুদ্ধি নেই, আমার আর কোনো কিছু নেই, আমার খুব যত্নের শোনা। আমি আজ 4 বছর কি আনে দিছি, এইরকম ঘটনা আমার ঘটেনি, কাল আমার ঘটে গেছে। আমি তো সহ্য করতে পারতেছি না বেটারে।
Mohammad Rafiq, RK news 24।